মনের ঘরে পয়সা ছিলাম জঙ্গলার একটা পাখি সেই পাখিটা দিয়া গেল আমায়নে পাখি মনের ঘরে লোকে আপনার পেছনে কথা বলছে তাহলে পেদে দিন কি ভোসলি বন্ধু এটা গান শুনাই শোনা শোনা বন্ধু তুই আমারে বুথা দাও দিয়া কারিস না প্রীতের খাতা দিয়া যাইতে দূরে মারিস না কি রে তোর কি কো সাগা নাহি কুতপারতাছস কে এ বন্ধু তুই আজে বাজে কথা বলিস না

বান্ধবীরা কি বলছো রাগ হয়ে চলে গেলো ডাকলাম শুনলো না আমরা যখন চা খাই তখন যদি কেউ আসে তখন আমরা কি বলি আসেন একসাথে চা খাই আর যখন ডিনার করি তখন কি বলি আসেন একসাথে ডিনার করি আমি শুয়েছিলাম তোমার বান্ধবীর বললাম আসেন একসাথে ঘুমাই